মানুষের ভোটের ওপর ভরসা নেই রাজ্যের শাসক দলের। বাইকে করে লোক নিয়ে এসে ভোট লুট করছেন বেলেঘাটা বিধানসভা ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। নটি বুথ লুঠের অভিযোগ মানিকতলা বিধানসভা প্রার্থী কল্যাণ চৌবের। এদিন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের কর্মীদের বিরুদ্ধে। বুধবার রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়, তার মধ্যে রয়েছে মানিকতলা বিধানসভা। এই কেন্দ্রে তৃণমূলের হয়ে লড়াই করছেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে, অন্যদিকে বিজেপির হয়ে লড়াই করছেন কল্যাণ চৌবে। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডের বিরুদ্ধে বিজেপি প্রার্থী ছিলেন কল্যাণ। একুশের নির্বাচনে সাধন পাণ্ডের কাছে তিনি পরাজিত হন। সাধন পাণ্ডে প্রয়াত হওয়ার পর এই কেন্দ্রে উপনির্বাচন। মানিকতলা বিধানসভা কেন্দ্রে কল্যাণ চৌবের ওপরেই ভরসা রেখেছে বিজেপি। তবে ভোটের দিন তাকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ তুলেছেন শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। একই সঙ্গে ভোট লুঠের অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী।
পাচ্ছেন তো? এটা কি মানে পাচ্ছেন তো? বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে একশোর বেশি লোককে নিয়ে এখানে নটা বুথ লুট করলো। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই, যে মানুষ ভোট দেবে, আর বড় বড় কথা, শুধু বড় বড়। দেখুন পিছনে লোক, হ্যাঁ,
কল্যাণ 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 বেলেঘাটা বিধানসভার লোক এই মানিকতলা বিধানসভায় ঢুকে বসে আছে।
বেলে বেলেঘাটা বেলেঘাটা বিধানসভার লোক এইখানে সে ভোট দিচ্ছে, তার হাতে কালি লাগানো। তাকে যখন আমি চ্যালেঞ্জ করছি সেখান থেকে পালিয়ে যাচ্ছে বাইকে করে। দেখুন আপনারা কি অবস্থা হচ্ছে। শাসক দল একটা উপনির্বাচন ভোট করানোর সাহস রাখতে পারে না।